একাদশ শ্রেণীর ভর্তিতে স্মার্ট সিস্টেম, একাদশ শ্রেণীর ভর্তি স্মার্ট সিস্টেমে দেখো দুই হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে তোমাদের হচ্ছে একটা সমস্যা দেখা যাচ্ছে। সমস্যাটি হচ্ছে SSC result not found. যাদের এই সমস্যা দেখা যাচ্ছে, আসলে এই সমস্যা সংক্রান্ত আপডেট দিয়েছে একাদশ শ্রেণীর স্মার্ট ভর্তি সিস্টেমের যে সার্ভার সেখানে। এখানে কি বলেছে দেখো যে কিছু কিছু শিক্ষার্থীর সাইন আপের সময় SSC result not found মেসেজটি পাচ্ছে। এক্ষেত্রে আপনার যে সকল তথ্য সঠিকভাবে দিয়েছেন কিনা তা নিশ্চিত হতে হবে। দেখো তুমি যে এই সমস্যার সমাধান মানে চাচ্ছ, তো সেক্ষেত্রে তোমাকে আগে কি করতে হবে যে তোমার যে সমস্যা, তোমার যে তথ্যগুলো আছে এসএসসির রোল, রেজিস্ট্রেশন নাম্বার, বোর্ড সকল ঠিক আছে কিনা এটা এই সম্পর্কে তুমি নিশ্চিত হয়ে নাও। তারপর কি করতে হবে, তবে আপনার আপনার যদি ভিন্ন ভিন্ন বোর্ড থেকে একাধিক এসএসসির রেজাল্ট থেকে থাকে সেক্ষেত্রে সেক্ষেত্রেও এই মেসেজটি দেখা যাবে। এই কথাটির মানে কি বলছে দেখো, যে বলছে যে যদি তোমার মতো আরো যদি এসএসসির রেজাল্ট ধরো তুমি তোমার এসএসসির রেজাল্ট ধরো G P A G P three point three three, সেক্ষেত্রে অন্য আরো একটি বোর্ডের একইভাবে সেম জিপিএ থ্রি থ্রি আছে, ফোর পয়েন্ট থ্রি থ্রি আছে, সেক্ষেত্রে এই এই তোমার এসএসসির রেজাল্ট একই থাকবে। যদি একাধিক একই রেজাল্ট থাকে সেক্ষেত্রেও কিন্তু এই মেসেজটি দেখা যাবে, বলবে দেখা যাবে কি এসএসসির রেজাল্ট not found. কারণটা হচ্ছে কি এসএসসি কারণ হচ্ছে একাদশ শ্রেণীর স্মার্ট ভর্তির সিস্টেমে কেবলমাত্র একটি ফলাফলই ব্যবহারযোগ্য। সেক্ষেত্রে আপনার কোনো ফলাফলটি কোন ফলাফলটি ব্যবহার হবে এই বিষয়ে সংশ্লিষ্ট বোর্ডে যোগাযোগ করুন এবং বোর্ড থেকে নির্দেশনা প্রাপ্তি সাপেক্ষে আপনার ফলাফল ভর্তির সিস্টেমে সংযুক্ত হবে এবং আপনি একাদশে ভর্তির আবেদন করতে পারবেন। এখানে কি বলছে দেখো, এই পুরা মেসেজটার হচ্ছে একটাই কথা যে তুমি যদি একাধিক বোর্ড থেকে দেখো, যদি ভিন্ন ভিন্ন বোর্ড থেকে তোমার একাধিক এসএসসির রেজাল্ট থাকে, দেখা যাচ্ছে তোমার এক বোর্ডে ধরো তুমি যশোর বোর্ডে এক ধরনের রেজাল্ট, আবার ঢাকা বোর্ড থেকে এক ধরনের রেজাল্ট, সেক্ষেত্রে তথ্য তোমার একই, তাহলে তোমার এসএসসির রেজাল্ট not found দেখাবে। এবং আরো আরো কয়েকটা কারণে কি বলছে এসএসসির রেজাল্ট not found দেখাবে। সেক্ষেত্রে তোমাকে আবার বারবার বলছি যে তোমাকে কি করতে হবে, তোমার যে তথ্যগুলো আছে সেই তথ্যগুলো পুনরায় সঠিকভাবে দিবে। সাইন আপ করার সময় কি করবে দেখো, তুমি লগ ইন করতেছো, লগ ইন করা তো তোমার যাবে না, তুমি প্রথমে করবে কি সাইন আপ। সাইন আপে কি করতে হবে বোর্ড, তারপর প্রথমে তোমার রোল দিতে হবে এসএসসির রোল, তারপর দিতে হবে বোর্ড, তারপরে দিতে হবে বছর, তারপর রেজিস্ট্রেশন নাম্বার, তারপর মোবাইল নাম্বার, তারপরে confirmation S M S, confirmation mobile number, তারপরে কি করতে হবে সাইন আপ। এখানে এই তথ্যগুলা ভালো করে বিস্তারিত করে দিয়ে তারপরে হচ্ছে কি করবে তুমি আবেদন করবে। তো সেক্ষেত্রে এই বিষয়টি মাথায় রাখতে হবে যে সকল তথ্য সঠিকভাবে আছে কিনা। এখানে বলছে সাইন সাইন আপের সময় এই সমস্যাটা কিন্তু বলছে, সেক্ষেত্রে তোমাকে বারবার চেক করে দিতে হবে। আবার যদি কোনো কারণে এসএসসি রেজাল্ট not found লেখা ওঠে তাহলে কিন্তু তোমাকে বোর্ডে যোগাযোগ করতে হবে, সংশ্লিষ্ট বোর্ডে যোগাযোগ করতে হবে। সংশ্লিষ্ট বোর্ডে তোমরা কিভাবে যোগাযোগ করবে দেখো, যদি তোমাদের আমি একটু যদি বলি যে তোমরা যে এখান থেকে নির্দেশিকা যে ম্যানুয়ালটা আছে, নির্দেশিকা, এই নির্দেশিকাতে যাবে। না হলে এই যে আবেদনে হেল্পলাইন, এখানে যদি ক্লিক করো, এই যে এখানে দেখতে পাবে আবেদনে হেল্পলাইনে একদম পুরা ডিটেলস যদি আমি একটু দেখাই, যে আবেদনের হেল্পলাইন ডাউনলোড করে নেই, ডাউনলোড করলে পুরা ডিটেলস তোমাদের এখানে আসবে। দেখো এখানে ডাউনলোড করা হয়ে গেছে, এখন পুরা ডিটেলস এই যে এখানে আসবে। একটু যদি বড় করে নেই, হ্যাঁ এখন দেখো তোমরা আসলে হেল্পলাইন কিভাবে নিবে, যে তোমরা বোর্ডে কিভাবে যোগাযোগ করবে। দেখো এখানে বলছে অনলাইন আবেদন পোর্টাল হচ্ছে এইটা। তারপরে তোমাদের যাদের সমস্যা হবে তারা কি করবে, তারা এইভাবে নিচে চলে আসবে। নিচে চলে আসার পর পুরা দেখবে প্রত্যেকটা বোর্ডের হেল্পলাইন হেল্পলাইন দেওয়া আছে। প্রত্যেকটা বোর্ডে কি হেল্পলাইন দেওয়া আছে, যে প্রত্যেকটা বোর্ডে দেখো এখানে প্রত্যেকটা বোর্ডের হেল্পলাইনের কথা বলা আছে, যে আসলে পছন্দসই অনুযায়ী প্রত্যেকটা কাজ করতে হবে। এটা আমরা কোথায় আসছি দেখো, যদি হেল্পলাইনের কথা যদি বলি, এই যে হেল্পলাইন দেখো স্মার্ট এডমিশন সিস্টেমের হেল্পলাইন। এই হেল্পলাইনে তোমরা হচ্ছে সকাল নয়টা থেকে একটা পর্যন্ত এই যে এই সবগুলা নাম্বারে তোমরা যোগাযোগ করতে পারবে। হ্যাঁ, তোমাদের সবগুলা নাম্বারে তোমরা হচ্ছে কথা বলে তারপর তোমাদের আসলে কি কি সমস্যা, যেমন রেজিস্ট্রেশন নাম্বার, দেখো দেখো যদি শিক্ষার্থীর হয়ে থাকেন তারা উল্লেখিত হয় যে তোমার রেজিস্ট্রেশন নাম্বার, তারপর এসএসসি রোল, তারপরে বোর্ড, এসএসসি ইয়ার, এইগুলা এগুলা কিন্তু তোমাকে বলতে হবে। বলে তারপর আসলে তোমার কি কি সমস্যা, সেই সমস্যা কিন্তু এই যে এখান থেকে তোমাকে জানতে হবে যে আমি এই বোর্ডের আন্ডারে, হ্যাঁ এই বোর্ডের আন্ডারে আমার সমস্যা হচ্ছে এই। তারপর তুমি এই সমস্যাটার কথা বলবে, যদি কোনো সমস্যা ওনারা যদি ঠিক করে দিতে পারে তাহলে তো ভালোই, এবং যদি না ঠিক করে দিতে পারে তাহলে ওনাদের পরামর্শ অনুযায়ী কি করতে হবে সেটা তুমি করতে পারবে। তবে এই বিষয়টা আমার মতামত অনুযায়ী আমি বলবো, তুমি এক দুইবার ধরো তুমি এক কম্পিউটার থেকে করলে হচ্ছে না, আরেক কম্পিউটার থেকে ট্রাই করবে এবং আবার মোবাইল থেকে ট্রাই করবে, তাহলে দেখা যাবে হতে পারে। এবং একান্তই দেখা যাচ্ছে তিন চারবার পাঁচবার করার পরে হচ্ছে না, তাহলে তুমি ফোন নাম্বারে কল দিবে, তারপর না হলে বিস্তারিত কমেন্ট এসে কমেন্ট করে যাবে, ভাইয়া হয়নি এখন কি করব। তো পরবর্তীতে যে কোনো আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।